যে কোনো রেঞ্জে, যে কোনো বাজেটের মধ্যে এই ল্যাপটপ পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইজে। বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জিং একটা প্রাইস দিব ভাইয়া। এইচপি এলিট বুকের রাইজেন প্রসেসর, যারা একটু গেমিং করতে চায়, একদম ফ্রেশ কন্ডিশন। কন্ডিশনটা একটু দেখেন, তিন বছরের মতো কিস্তিতে ল্যাপটপ নিতে পারবেন। একদম স্লিম এবং লাইট ওয়েট ল্যাপটপ, ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে লাইট ওয়েট ল্যাপটপ, মাত্র সাতশো গ্রাম ওয়েট। ফোন যেভাবে ইউজ করেন চব্বিশ ঘন্টা সেমভাবে এই ল্যাপটপগুলো কিন্তু আপনি এভাবে ইউজ করতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, ধামাকা একটা অফার প্রাইজে দিব। জেড বুকের G seven Z series Firefly G seven mouse পাবেন এবং পাশাপাশি সিক্সটি ফাইভ ওয়াটের অরিজিনাল চার্জার, একদম অরিজিনাল। যদি কপি প্রুফ করতে পারেন আপনাকে ল্যাপটপ সহ চার্জার গিফট করা হবে এবং একটা মাউস পাবেন, পাওয়ার কেবল, ল্যাপটপ ব্যাগও পেয়ে যাবেন। দেখেন টু ইন ওয়ান ল্যাপটপ, ডেলের একদম অ্যালুমিনিয়াম মেটাল বডি, টু কে রেজলিউশন ডিসপ্লে পাবেন। দেখছেন কতটা স্মুথ টাচ। এই ল্যাপটপগুলো পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং ফাইভ ইয়ার্সের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ভাইয়া আজকে আমি আপনাদের ফার্স্ট টাইম এমন একটা ল্যাপটপ দেখাবো যাদের বাজেট একদম কম, বাট আপনি কাজ করবেন ভিডিও এডিটিং থেকে শুরু করে গ্রাফিক্স লেভেলে কাজ করবেন, অটোক্যাডে কাজ করবেন, বিগিনারে যারা কাজ করতে চান বা আপনার ফ্রিল্যান্সারে শুরু করতে চান তার জন্য বেস্ট একটা বাজেটের মধ্যে এই ল্যাপটপ। ডেল ল্যাটিটিউড সিরিজের Core i five processor generation six, eight G B RAM পাবেন, এসএসডি পাবেন two fifty six G B S S D এবং সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ। ব্যাকলাইট কিবোর্ড পর্যন্ত থাকবে, আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সার পর্যন্ত পেয়ে যাবেন এই সিক্স জেনের ল্যাপটপটাতে। একদম রিজনেবল প্রাইসের মধ্যে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন অনলি বিশ হাজার পাঁচশো টাকা।
ভাই, এটা র্যাম রোম কত আছে?
এইট জিবি র্যাম আছে, এসএসডি আছে দুইশো ছাপ্পান্ন জিবি।
কেউ যদি চায় এটার র্যাম এসএসডি আপডেট করতে, সেটা কি সম্ভব?
আপনি চাইলে এটাকে নিজের মতো করে কাস্টমাইজ করে ষোলো জিবি, বত্রিশ জিবি বা চৌষট্টি জিবি পর্যন্ত আপনি করতে পারবেন।
আর কেউ যদি এখন না করে ছয় মাস পরে করে?
ছয় মাস পর আপনি চাইলে এক বছর, দেড় মাস, দেড় বছর পরেও এই ল্যাপটপটাতে আপনি স্টোরেজ র্যাম বাড়াতে পারবেন। এরপরে যে ল্যাপটপটা দেখাবো ডেলের ল্যাটিটিউড সিরিজের মধ্যে, যাদের আর একটু প্রসেসর ভালো দরকার, জেনারেশন ভালো দরকার, বা কাজ করবেন আপনার অবশ্যই ভিডিও এডিটিংয়ের কাজ, বাট অবশ্যই কিন্তু আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় আওয়ার্স প্লাস লাগবে, এরকম একটা ডিভাইস চাচ্ছেন, বাজেট অবশ্যই রিজনেবল প্রাইজের মধ্যে। Core i five processor generation seven এবং আমি ল্যাপটপটা দেখাই দিচ্ছি। দেখেন ল্যাপটপটা ফ্রেশনেসটা দেখেন, ইউজডের প্রাইসে আপনি নিউ ল্যাপটপ পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। ডেলের Latitude seven four eight zero, এটার i five processor seven generation, eight G B RAM থাকবে, এসএসডি থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি এবং এনভিএমইর এসএসডি থাকবে এবং ডিডিআর ফোর র্যাম পাবেন। পাশাপাশি কিন্তু আপনার ফুল এইচডি ডিসপ্লে এবং ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে প্রত্যেকটা পোর্টস অ্যান্ড বাটনগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এইটার প্রাইস দিচ্ছি অনলি চব্বিশ হাজার চারশো নব্বই টাকা।
ভাই, এই ল্যাপটপগুলো যারা কিনতে চায় তারা কোথায় আসবে?
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা মিরপুর দশ শাহ আলী মার্কেটের পিছনে, দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলা, শপ নাম্বার ফাইভ এবং সিক্স। এই লোকেশন অনুযায়ী চলে আসলে আপনি পাঁচটা দশটা দেখে একটা ল্যাপটপ পারচেস করতে পারবেন নিজের মতো করে।
বা এরপরে আমি যে ল্যাপটপটা দেখাবো, একটু আপনি একটু একটু এদিকে চলে আসেন ভাইয়া। বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জিং একটা প্রাইস দিব ভাইয়া, এইচপি এলিট বুকের রাইজেন প্রসেসর। যারা একটু একটু গেমিং করতে চায়, যারা একটু গেমিং করে বা হচ্ছে আপনার একটু রিজনেবল প্রাইজের মধ্যে, শর্ট প্রাইজের মধ্যে একটা গেমার শুরু করবে বা হচ্ছে আপনার পাশাপাশি ভিডিও এডিটিং করবে, সার্ভার রিলেটিভ এই ধরনের কাজগুলো করবে খুবই স্মুথলি পাবে এবং লাগবে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম মেটাল বডির, পাশাপাশি কিন্তু আপনার ব্যাটারি ব্যাকআপ দরকার অবশ্যই পাঁচ থেকে ছয় আওয়ার্স। এই ল্যাপটপটা দিয়ে আপনি ইজিলি করতে পারবেন এইসব কাজ। এটার processor A M D Ryzen five pro four thousand series four six five zero, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে এবং এইট জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে। পাশাপাশি এই ল্যাপটপটাতে ডিডিআর ফোর এর সিক্সটিন জিবি র্যাম পাবেন এবং এনভিএমইর M dot two two fifty six G B S S D পাবেন। চাইলে কিন্তু আপনি এটাতে র্যাম স্টোরেজ কিন্তু নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। এবং এই ল্যাপটপটা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস মাত্র তেত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
তেত্রিশ হাজার পাঁচ চারশো নব্বই।
রাইট, তেত্রিশ হাজার চারশো নব্বই টাকা। যারা গেমিং করতে চান তাদের জন্য সুবর্ণ সুযোগ, এই সুযোগটা হাতছাড়া করেন না। যত দ্রুত পারেন আমাদের শপ ভিজিট করুন, পাঁচটা দশটা দেখে আপনি একটা ল্যাপটপ পারচেস করতে পারবেন নিজের পছন্দ মতো।
ভাই, আপনি তো বললেন যে এটা ইউজড ল্যাপটপ, কিন্তু ইউজড হইলে তো একটু দাগ থাকতো, একদম এত ফ্রেশ কিভাবে?
ভাই একদম ফ্রেশ কন্ডিশন, কালার না, জাস্ট কয়েকটা দিন ইউজ, আপনার বলতে পারেন পনেরো থেকে আপনার এক মাস ইউজ, খুবই কম ইউজের ল্যাপটপ এই ল্যাপটপগুলো।
আপনারা কি কালার করা?
এই জন্য হচ্ছে আপনার এইটার আপনার তেত্রিশ হাজার চারশো নব্বই টাকা দিচ্ছে। এই কারণে যারা একটু স্টুডেন্ট আছেন বা আপনার যারা রাফ অ্যান্ড টাফ ভাবে একটু ভারী কাজ করবে তাদের জন্য পারফেক্ট চয়েস এএমডি রাইজেন প্রসেসরের। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই ল্যাপটপটা দিয়ে আপনি কাজগুলো করতে পারবেন। আপনার টেন জেনের একটা ল্যাপটপ দরকার, খুবই পাওয়ারফুল এবং পাশাপাশি আপনার অবশ্যই কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে দরকার। আমি আগেই বলছি আজকের টেন জেন বা রাইজেন প্রসেসরের খুবই সীমিত প্রফিটের ল্যাপটপগুলো ছেড়ে দিব এবং এগুলো যে খুব একটা স্টকে তা কিন্তু না, পনেরো বিশ পিস বা পঁচিশ পিস। আপনি যত দ্রুত ল্যাপটপ শপে আসবেন তত দ্রুত কিন্তু আপনি পারচেস করতে পারবেন। ডেলের ল্যাটিটিউড সিরিজের সিলভার বডি, একদম ফ্রেশ কন্ডিশন। কন্ডিশনটা একটু দেখেন। এই ল্যাপটপটাতে প্রসেসর হিসেবে থাকবে Core i five generation ten, eight G B RAM থাকবে, ডিডিআর ফোর এর N V M E two fifty six G B S S D থাকবে এবং পাশাপাশি এটার চোদ্দো দশমিক এক ইঞ্চি ডিসপ্লে পাবেন। ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে ফেস ক্যাম এবং পোর্টস অ্যান্ড বাটনগুলো প্রত্যেকটাই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন হিউজ পরিমাণ পোর্টস অ্যান্ড বাটনগুলো আপনার পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু ফুল এইচডি ডিসপ্লের চোদ্দো ইঞ্চি ডিসপ্লের আই ফাইভের টেন জেনের ডেল ল্যাটিটিউড সিরিজের মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
ভাই, এই ভিডিওটা যারা ঢাকার বাইরে থেকে দেখছে তারা কিভাবে নিবে?
যারা ঢাকার বাইরে থেকে ল্যাপটপ পারচেস করতে চান, আমি বলবো ভিডিও কলের মাধ্যমে, স্ক্রিনে তো নাম্বার থাকবে, ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে দেন শিওর শিওর হয়ে তারপর আপনি পারচেস করতে পারবেন। সেটার জন্য আপনার অবশ্যই এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে বাকিটা আপনি ল্যাপটপ হাতে পাবেন, দেন তারপর আপনি টাকা পরিশোধ করবেন। এর বাইরেও যারা ইএমআই ফ্যাসিলিটিতে পারচেস করতে চান, যারা কিস্তিতে ল্যাপটপ পারচেস করবেন, তাদের সাথে যদি আপনার ক্রেডিট কার্ড থাকে আপনি তিন বছরের মতো কিস্তিতে ল্যাপটপ নিতে পারবেন। এরপরে আমি যে ল্যাপটপটা দেখাবো এটা কিন্তু একদম পাওয়ারফুল একটা ডিভাইস, রাইজেনের seven pro eight four five G eight, যারা আপনার ওই যে যারা প্রফেশনালভাবে একটু গেমিং করবে, আপনার পাশাপাশি সার্ভার রিলেটেড কাজগুলো করবে এবং মিডিয়া পার্স জগতে যেই কাজগুলো আছে খুব স্মুথলিভাবে করবেন, অবশ্যই আপনার পাওয়ারফুল একটা ডিভাইস দরকার। এইট ফোর ফাইভ এলিট বুকের G eight processor, Ryzen seven pro five thousand series, five eight five zero. এটাতে এটাতে আপনার পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন, পাশাপাশি কিন্তু আপনি এইট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। এটাতে ডিডিআর ফোর এর সিক্সটিন জিবি র্যাম পেয়ে যাবেন এবং পাশাপাশি NVMe M dot two two fifty six G B S S D পেয়ে যাবেন। সম্পূর্ণ অ্যালুমিনিয়াম মেটাল বডির কন্ডিশনটা একটু দেখেন। নিউ ল্যাপটপ, নামমাত্র ইউজ, ইউজ প্রাইস আপনি নিউ ল্যাপটপ পারচেস করতে পারবেন। খুবই ফ্রেশ এবং hundred percent fresh condition laptop. দশটা দেখে একটা দেখে আপনি পারচেস করতে পারবেন, নিজের পছন্দ মতো, যেটা পছন্দ ওইটাই পারচেস করতে পারবেন। সেভেন প্রোর প্রাইস দিচ্ছি মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো টাকায়।
চল্লিশ হাজার পাঁচশো টাকায় রাইজেনের সেভেন প্রো পারচেস করতে পারবেন, eight four five G eight.
আর এটার ব্যাটারি ব্যাকআপ কত সময় থাকবে?
এটার ব্যাটারি ব্যাকআপ আপনার মিনিমাম ছয় থেকে সাড়ে পাঁচ ঘন্টা পাবেন এরকম মিনিমাম। আর এই প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আমাদের অরিজিনাল চার্জার প্রোভাইড করতে থাকতেছি, পাশাপাশি কিন্তু আমরা আমাদের একটা টেকমেটের ব্যাগ এবং একটা কেবল বা পাশাপাশি আপনার মাউস গিফট করে দিচ্ছি আমরা।
ভাইয়া, সবার বাজেট তো এত থাকে না, যাদের কম বাজেট আছে তাদের জন্য কোনো ল্যাপটপ আছে?
প্রত্যেকটা কাস্টমারের কথা মাথার চিন্তা করে কিন্তু আমাদের প্রত্যেকটা ডিভাইস রাখা প্রত্যেকটা বাজেটের মধ্যেই। লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে দেখেন একদম স্লিম এবং লাইট ওয়েট ল্যাপটপ, ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে লাইট ওয়েট ল্যাপটপ, মাত্র সাতশো গ্রাম ওয়েট। লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বন সিরিজ এবং সুপার কোয়ালিটি কন্ডিশনের পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন। দেখেন কোথাও একটা স্ক্র্যাচ পর্যন্ত পাবেন না, একদম কালার থেকে শুরু করে ল্যাপটপের সি পার্ট এবং ব্যাক পার্ট এবং টপ পার্ট তিনটা পার্টই আপনি দেখে নিতে পারবেন। এক্স ওয়ান কার্বনের i five processor seven generation, eight G B RAM থাকবে, স্টোরেজ থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি। এই ল্যাপটপগুলোতে আপনি কিন্তু সিক্সটি ফাইভ ওয়াটের চার্জার পেয়ে যাবেন, একদম ফাস্টের চার্জার। পাশাপাশি কিন্তু আপনার এই ল্যাপটপগুলোর ব্যাকলাইট কিবোর্ড থেকে শুরু করে পোর্টস অ্যান্ড বাটনগুলো কিন্তু অ্যাভেলেবেল এবং নিট অ্যান্ড ক্লিন পেয়ে যাবেন এই ল্যাপটপগুলোর। এটার প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এক্স ওয়ান কার্বন পেয়ে যাচ্ছেন। থিঙ্কপ্যাডের মধ্যে কিন্তু যেটা best, one of the best একটা কালেকশন লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বন। এরপরে কার্বনের মধ্যে যারা কার্বনের মধ্যে আরও একটু প্রসেসর আপডেট চাচ্ছেন একদম I seven processor দিয়ে, বাট অবশ্যই কিন্তু আপনার কার্বনের মধ্যেই লাগবে। এটা দেখেন একদম ব্লেড এবং লাইট ওয়েট কার্বন, একদম মানে কার্বনের মতোই সুদক্ষতা ব্লেড। এক্স ওয়ান কার্বনের এটার processor core i seven generation six, sixteen G B RAM থাকবে, এসএসডি থাকবে টু ফিফটি সিক্স জিবি। এগুলো ডিসপ্লের কন্ডিশনটা একটু যদি দেখেন আপনি মাথা নষ্ট একটা বিল্ড কোয়ালিটি পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু আপনার এগুলো ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে পোর্টস বাটনগুলো, ব্যাকলাইট কিবোর্ড সবগুলোই কিন্তু আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং neat and clean super fresh condition. X one carbon Lenovo থিঙ্কপ্যাডের I সেভেনের সিক্স জেন মাত্র আঠাশ হাজার চারশো নব্বই টাকা কিন্তু পেয়ে যাবেন এই ভিডিওটার মাধ্যমে।
ভাই, এই ল্যাপটপগুলো কিনলে সাথে কি কোনো কিছু ফ্রি হবে?
প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, পাশাপাশি কিন্তু একটা একটা মাউস পাবেন এবং পাশাপাশি সিক্সটি ফাইভ ওয়াটের অরিজিনাল চার্জার, একদম অরিজিনাল। যদি কপি প্রুফ করতে পারেন আপনাকে ল্যাপটপ সহ চার্জার গিফট করা হবে। এবং একটা মাউস পাবেন, পাওয়ার কেবল, পাশাপাশি কিন্তু আমাদের একটা ল্যাপটপ ব্যাগও পেয়ে যাবেন। দেখেন
এর সাথে ল্যাপটপ ব্যাগ থাকবে?
ল্যাপটপ ব্যাগও পেয়ে যাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি একটা করে ল্যাপটপ ব্যাগ পেয়ে যাবেন। এবং যারা এই ল্যাপটপগুলো পারচেস করতে চাচ্ছেন, যারা ইএমআই ফ্যাসিলিটিতেও পারচেস করতে চাচ্ছেন, আপনি তিন বছর পর্যন্ত ইএমআই করতে পারবেন, কিস্তির মাধ্যমে নিতে পারবেন যদি আপনার ক্রেডিট কার্ড থাকে অবশ্যই। এরপরে যে ল্যাপটপটা দেখাবো ডেলের ল্যাটিটিউড সিরিজের মধ্যে, যারা সিলভার বডিতে একটু পছন্দ করেন বেশি বা সিলভার একটু শিফট করতে চাচ্ছেন, অফিস ওয়ার্কের কাজ করবেন রাফ অ্যান্ড টাফ ভাবে, পাশাপাশি আপনার যারা স্টুডেন্ট আছেন ভার্সিটি বা কলেজ রিলেটেড কাজ করবেন, একদম ইজিলি কাজ করবেন এবং ব্যাটারি ব্যাকআপ দরকার অবশ্যই কিন্তু আপনার পাঁচ থেকে ছয় আওয়ার্স, মিনিমাম সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা কিন্তু আপনার ইজিলি এই ল্যাপটপটাতে পেয়ে যাবেন। ডেলের ল্যাটিটিউডের সিলভার বডির কোর I seven processor, একদম ফ্রেশ কন্ডিশন, দেখছেন মানে এটা শুধু আপনার নামমাত্র ইউজ করা ল্যাপটপ পাবেন একদম ফ্রেশ কন্ডিশন সহ দিয়ে। কোর I সেভেনের eight generation, eight G B RAM, two fifty six G B দিয়ে এটার প্রাইস দিচ্ছি অনলি একত্রিশ হাজার চারশো নব্বই টাকা। তো একত্রিশ হাজার চারশো নব্বই টাকা কিন্তু আপনার ডেলের ল্যাটিটিউড সিরিজের I seven processor laptop পাবেন আপনার আজকের ভিডিওটার মাধ্যমে। এরপরে এই সেম ডিভাইসটার মধ্যে যারা টু ইন ওয়ান ল্যাপটপে পারচেস করতে চান, আরও একটু গর্জিয়াসের মধ্যে থাকতে চান, দেখেন ডেলের Latitude seven four double zero, যারা আপনার three sixty ভাস্ট ল্যাপটপ ইউজ করতে চান, ল্যাপটপ ট্যাব মোবাইল তিনটাই একসাথে ইউজ করবেন। পাশাপাশি আপনার দরকার ডিসপ্লে কালেকশন একদম মানে টু কে ফোর কে একটা রেজুলেশন চাচ্ছেন, এরকম যারা একটা মুভি লাভার আছেন বা একটা ড্রয়িংয়ের কাজ করতে চান, এই ধরনের কাজ যারা করবেন একদম পারফেক্টলি ইউজ করতে পারবেন। পাশাপাশি কিন্তু আপনার স্টুডেন্টদের জন্য কিন্তু বেস্ট হতে পারে এই ল্যাপটপটা। ডেলের ল্যাটিটিউড সিরিজের seven four double zero three sixty ভাঁজ করতে পারবেন। এটার প্রসেসর হচ্ছে আপনার core i five generation eight, RAM থাকবে সিক্সটিন জিবি, এসএসডি পাবেন টু ফিফটি সিক্স জিবি এবং এটার সাথে কিন্তু আপনার পাওয়ারের সাথে ফিঙ্গারপ্রিন্টের অ্যাডজাস্টটা পেয়ে যাবেন। পাশাপাশি এগুলোর আপনার একটু কিবোর্ডের স্মুথনেসটা দেখছেন দেখছেন ব্যাকলাইট কিবোর্ড থেকে শুরু করে এবং পোর্টস বাটনগুলো দেখেন, প্রত্যেকটা পোর্টস বাটনগুলো কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সম্পূর্ণ অ্যালুমিনিয়াম মেটাল বডির এই ল্যাপটপটা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকাতে। টু ইন ওয়ান ল্যাপটপ ডেলের একদম অ্যালুমিনিয়াম মেটাল বডির মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন খুব ইজিতেই। এরপরে যে ল্যাপটপটা দেখাবো ভাইয়া, যারা এরকম ফ্ল্যাগশিপের মধ্যে আরও একটু ডিপে যেতে চান, একদম রাফ অ্যান্ড টাফভাবে আরও কনফিগারেশন হাই, মাইক্রোসফট সার্ফেস কিন্তু বেস্ট হতে পারে এই অপশনটা। এই ল্যাপটপগুলো একটু ফ্ল্যাগশিপ হয়, বাট এটার Dolby sound system, sound quality একদম বেটার। এটার সাউন্ড কোয়ালিটি আসলেই ভালো, আপনি যদি না শুনেন এটা বুঝতে পারবেন না যে এটার সাউন্ড কোয়ালিটি কতটা স্মুথ। মাইক্রোসফট সার্ফেসের ল্যাপটপ ফোর ব্ল্যাক এডিশন, এটা সাইজ হচ্ছে আপনার তেরো দশমিক তিন ইঞ্চি ডিসপ্লে সাইজ এবং টু কে রেজলিউশন ডিসপ্লে পাবেন। দেখছেন কতটা smooth touch. Microsoft Surface laptop four, processor core i five generation eleven, এটাতে ডিডিআর ফাইভের র্যাম পেয়ে যাবেন, বিয়াল্লিশশো সাতষট্টি মেগাহার্টজ র্যাম এবং পাশাপাশি আপনার এনভিএমইর দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পেয়ে যাবেন। চাইলে কিন্তু এটাতে আপনি স্টোরেজ কিন্তু নিজের মতো করে বাড়াতেও পারবেন। মাইক্রোসফট সারফেসের ব্ল্যাক এডিশন এবং সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশন, কোথাও একটা স্ক্র্যাচের দাগ পর্যন্ত পাবেন না। এবং এই ল্যাপটপটার প্রাইস দিচ্ছি মাত্র তেপ্পান্ন হাজার চারশো নব্বই টাকা। বা এইরকম যারা আপনার ফ্ল্যাগশিপ ধরনের ল্যাপটপ ইউজ করতে চান বা একটু যারা বড় ডিসপ্লে চান, তারা কিন্তু অবশ্যই শপ ভিজিট করলে আপনার দুইটা তিনটা পাঁচটা দেখে কিন্তু একটা ল্যাপটপ পারচেস করতে পারবেন খুব ইজিলি। বা এরপরে যারা ল্যাপটপ পারচেস করতে চান একটু বড় ডিসপ্লের মধ্যে, বাট কাজ করবেন আপনার ভিডিও এডিটিং কাজ করবেন, একটু গ্রাফিক্স লেভেলে কাজ করবেন, যারা হচ্ছে আপনার বিগ ডিসপ্লে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আমরা হতাশ করতেছি না। দেখেন এইচপি এলিট বুকের বিজনেস সিরিজের laptop eight five zero G six, fifteen point six inch display, এটার ব্যাটারি ব্যাকআপ আপনার সাড়ে চার ঘন্টা চার ঘন্টা ইজিলি পাবেন। এবং এটার প্রসেসর থাকতেছে Core i five generation eight, eight G B RAM থাকবে, স্টোরেজ থাকবে দুশো ছাপ্পান্ন জিবি এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই ল্যাপটপটা দিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে মাত্র বত্রিশ হাজার চারশো নব্বই টাকা এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। এই বড় ডিসপ্লের মধ্যে যারা আই সেভেনের ল্যাপটপও পারচেস করতে চান, সেম ডিভাইসের মধ্যে আই সেভেনটাও কিন্তু পারচেস করতে পারবেন একদম ইজিলিতে। Eight five zero G six Core i seven processor generation eight sixteen G B RAM two fifty six G B মাত্র ছত্রিশ হাজার টাকা হলে পারচেস করতে পারতেছেন টেকমেট থেকে। মাত্র ছত্রিশ হাজার টাকায় fifteen point six inch display ষোলো জিবি র্যাম দিয়ে তাও।
এই যে ল্যাপটপগুলো দেখাচ্ছেন, এইগুলোর ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে?
এগুলো হচ্ছে আপনার বড় ডিসপ্লে, এগুলো সাড়ে চার ঘন্টা চার ঘন্টা খুব ইজিলি পাবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টিও একটা মিনিমাম গ্যারান্টি থাকবে। পাশাপাশি এই ল্যাপটপগুলো পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং ফাইভ ইয়ার্সের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এরপরে যে ল্যাপটপটা দেখাবো, যারা প্রোবুকের মধ্যে একদম মানে বলতে পারেন যে একদম কম রেঞ্জের মধ্যে যারা ভিডিও এডিটিং করবেন এবং গেমার যারা আছেন গেমিং শুরু করবেন, একটা বাজেটের জন্য কিন্তু আপনি গেমিংটা শুরু করতে পারতেছেন না, তার জন্য বেস্ট একটা অপশন হতে পারে এএমডি রাইজেনের five pro five thousand series five six double zero U সিরিজের পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন এই ল্যাপটপটাতে। প্রোবুক সিরিজের four four five G eight I ফাইভের ইলেভেন জেনের ল্যাপটপ এবং এটাতে আপনার স্টোরেজ হিসাবে থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি, র্যাম হিসাবে থাকতেছে আপনার ষোলো জিবি র্যাম। চাইলে কিন্তু এটাতে আপনার নিজের মতো করে স্টোরেজ র্যাম বাড়াতে পারবেন। এবং এই রাইজেন ফাইভ প্রোর জি এইটের ল্যাপটপ শুধুমাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায় টেকমেট থেকে দিচ্ছে, এক দারুণ অফার ভাই। এটা আর আগের একটা ভিডিওতে প্রাইস ছিল মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, ওখান থেকেও দেড় হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে তেত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু জি এইটের ল্যাপটপ দিচ্ছি টেকমেট থেকে। এরপরে যারা রাইজেন প্রসেসরের মধ্যে আরও একটা ল্যাপটপ শিফট করতে চান বা আপনার যারা একদম হাই কনফিগারেশন ল্যাপটপ চাচ্ছেন, জি টেন জি ইলেভেন এই ধরনের ল্যাপটপ পারচেস করবেন, জি নাইন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে রাইজেন প্রসেসরের মধ্যে সিক্স ফোর ফাইভ জি টেনের ল্যাপটপ কিন্তু নিয়ে আসছে আপনাদের মাঝে। দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনের laptop A M D Ryzen five pro seven thousand series seven four five zero U. এটাতে কিন্তু আপনার ষোলো জিবি র্যাম পাবেন, ডিডিআর ফাইভের র্যাম, পাশাপাশি কিন্তু আপনার এনভিএমই পাঁচশো বারো জিবি স্টোরেজ পাবেন। এটাতে কিন্তু চাইলে আপনি নিজের মতো করে স্টোরেজ র্যাম বাড়াতেও পারবেন, চৌষট্টি একশো আঠাশ বা ওয়ান টেরাবাইট টু টেরাবাইটে কিন্তু স্টোরেজ করতে পারবেন।
সিক্স ফোর ফাইভ জি টেনের ল্যাপটপ, এটার প্রাইস দিচ্ছে মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা। জি টেন এলিট বুক সিরিজের মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা হলে কিন্তু আপনি পারচেস করতে পারবেন। আর এটা কিন্তু আমার কাছে খুব একটা কোয়ান্টিটি আছে বিষয়টা এমন না, আট দশ পিস আছে। আপনি চাইলে যত দ্রুত পারচেস করবেন সব তত দ্রুত কিন্তু আপনি এক পিস পারচেস করতে পারবেন। এরপরে যারা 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 এলিট বুকের মধ্যে আরও একটু হাই কনফিগারেশন চাচ্ছেন, এলিট বুকের এইট ফোর ফাইভ জি টেনের ল্যাপটপটা চাচ্ছেন এবং কনফিগারেশন এরকম হাই দরকার, বাট আপনার কোর দরকার ছয়টা আটটা এরকম, তাদের জন্য কিন্তু দেখেন এইচপি এলিট বুকের eight four five G ten I ফাইভের thirteen generation Ryzen five pro seven thousand series. এটাতে কিন্তু ডিডিআর ফাইভের র্যাম পাবেন, ছাপ্পান্নশো মেগাহার্জের র্যাম। আমি একটু র্যামটা দেখাই দিচ্ছি, দেখেন কত মেগাহার্জের র্যাম, ছাপ্পান্নশো মেগাহার্জের RAM, eight four five G ten. এটার Ryzen five pro seven thousand series, ষোলো জিবি র্যাম থাকবে এবং দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ থাকবে। চাইলে কিন্তু এটাতে আপনি পাঁচশো বারো জিবি কিন্তু নিতে পারবেন এবং ওয়ান টেরাবাইট দিয়েও কিন্তু ল্যাপটপ পারচেস করতে পারবেন। আর এটার প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, মাত্র তেপ্পান্ন হাজার চারশো নব্বই টাকা। যারা একদম প্রফেশনালিভাবে, যারা মিডিয়া পার্সপেক্ট জগতে একটু ইউজ বেশি রাফ অ্যান্ড টাফ করেন বা ভিডিও এডিটিং করেন এবং সার্ভার রিলেটেড সাথে একটু কাজ থাকেন, অ্যাডজাস্ট থাকে বেশি, বা এই ধরনের যারা কাজ করেন তারা কিন্তু একদম ইজিতে পারচেস করতে পারবেন। পাশাপাশি এই ল্যাপটপটা দিয়ে কিন্তু খুবই স্মুথলিভাবে কাজগুলো করতে পারবেন এই জি টেনের ল্যাপটপটা দিয়ে। যারা জেডবুক লাভার আছেন, একদম মোবাইল ওয়ার্ক স্টেশনের মধ্যে রাফ অ্যান্ড টাফভাবে কাজ করবেন, সার্ভার রিলেটেড, এক কথায় মোবাইল ওয়ার্ক স্টেশন, আপনার ফোন যেভাবে ইউজ করেন চব্বিশ ঘন্টা সেমভাবে এই ল্যাপটপগুলো কিন্তু আপনি এভাবে ইউজ করতে পারবেন। এইচপির জেডবুকের মোবাইল ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ, এটাতে প্রসেসর হিসাবে থাকছে core i five generation eight, এই ডিডিআর ফোরের এইট জিবি র্যাম পাবেন এবং N V M E two fifty six G B S S D পাবেন। চাইলে কিন্তু এই ল্যাপটপগুলো আপনার নিজের মতো করে স্টোরেজ বা র্যাম সবগুলোই কিন্তু আপগ্রেড আপগ্রেডেবল করতে পারবেন। এই ল্যাপটপগুলো কিন্তু আপনার ফোনের মতো চব্বিশ ঘন্টা ইউজ করতে পারবেন, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম মেটাল বডি। এটার জেডবুকের ফোরটিন জি সিক্স, এটার প্রাইস দিচ্ছি মাত্র তিরিশ হাজার চারশো নব্বই টাকা। এইচপি জেডবুক ফোরটিন জি সিক্সের মাত্র তিরিশ হাজার চারশো নব্বই টাকা হলেই আপনি এই ভিডিওটার মাধ্যমে, আজকের ভিডিওটার মাধ্যমে পারচেস করতে পারবেন। এরপরে যে ল্যাপটপ দেখাবো জেডবুক সিরিজের মধ্যে, যারা I seven প্রসেসরের মধ্যে থাকতে চাচ্ছেন বা একটু আরও গ্রাফিক্স লেভেলের বা একটু ডিপের মধ্যে কাজ করবেন, বাট অবশ্যই দরকার আপনার কনফিগারেশন এবং প্রসেসর দুটোই হাই। এইচপির জেডবুকের ফোরটিন you G six, আমি ফার্স্ট টাইম এই ল্যাপটপের একটু কন্ডিশনটা দেখে দেখেন। এই ল্যাপটপটাতে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, এইচপির জেডবুক ফোরটিন জি সেভেনের জি সিক্সের আই সেভেনের বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। এই ল্যাপটপটার i seven processor eight generation sixteen G B RAM এবং two fifty six G B S S D দিয়ে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হলে পারচেস করতে পারতেছেন আই সেভেনের জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশনের ল্যাপটপ। আগেই বলছি এটা কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ল্যাপটপটা দেখে তারপর আমার কাছে ল্যাপটপ নিতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
এরপরে জেডবুকের মধ্যে যারা টেন জেনারেশন বা ইলেভেন জেনের মোবাইল ওয়ার্কস্টেশনের ল্যাপটপ চাচ্ছিলেন, একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, ধামাকা একটা অফার প্রাইজে দিব জেডবুকের G seven Z series Firefly G seven i five ten generation, RAM পাবেন ষোলো জিবি, স্টোরেজ পাবেন পাঁচশো বারো জিবি। এটা এটাতে কিন্তু আপনি D D R four RAM, N V M E M dot S S D পাবেন। এবং এই ল্যাপটপগুলো দেখেন, ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে ব্যাকলাইট কিবোর্ড এবং পোর্টস অ্যান্ড বাটনগুলো দেখেন কতটা ক্লিন। পাশাপাশি চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, এফএইচডি ডিসপ্লে থাকবে এবং সম্পূর্ণ মেটাল বডির ল্যাপটপ। আপনি চাইলে ল্যাপটপটা কেনার সময় আপনি স্ক্যানার করে নিতে পারবেন, অথেন্টিক সহকারে স্ক্যানার করে নিতে পারবেন। I five ten জেনের মাত্র প্রাইস দিচ্ছি উনচল্লিশ হাজার চারশো নব্বই টাকা। জেডবুকের ফায়ারফ্লাই জি সেভেন মাত্র উনচল্লিশ হাজার চারশো নব্বই টাকা। এইটা কিন্তু আমার কাছে এক পিস যে এরকম না পাই, কিন্তু আমার কাছে একটু দেখেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। আপনি চাইলে শপে আসে পাঁচটা দেখে দশটা দেখে একটা ল্যাপটপ পারচেস করতে পারবেন। জেডবুক জেডবুকের জি এইটটাও যারা আপনার জি সেভেন থেকে জি এইটে আপনার শিফট করতে চাচ্ছেন, এই ধরনের কাজগুলোই করবেন। বাট আপনার একটু প্রসেসর বা জেনারেশন ইলেভেন একটু হাই কনফিগারেশন দরকার, তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন হতে পারে। সেম এইচপি জেডবুকের ফায়ারফ্লাই জি এইট, প্রত্যেকটা ল্যাপটপ আপনি ফ্রেশ কন্ডিশনে পাবেন। প্রত্যেকটা ল্যাপটপে আপনার ফেস ক্যাম থেকে শুরু করে ফিঙ্গারপ্রিন্ট প্রত্যেকটাই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন। জেডবুকের ফায়ারফ্লাই জি এইট ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে এটার প্রাইস দিচ্ছি মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় জেডবুকের জি এইট পারচেস করতে পারবেন আজকের ভিডিওটার মাধ্যমে।
ভাই, এগুলো নিতে চাইলে কোথায় আসতে হবে?
এই ল্যাপটপগুলো যদি আমার শপে আসে পারচেস করতে চান, একদম সহজ লোকেশন বলে দেই, ঢাকা মিরপুর দশ শাহ আলী মার্কেটের পিছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলা, শপ নাম্বার ফাইভ এবং সিক্স, রাস্তার একদম সাথের দোকানটা। রাস্তাটা দেখেন, রাস্তায় আসলে আপনার দোকানটা একদম ইজিলি লোকেশন পেয়ে যাবেন। এর বাইরে যারা আপনাদের পছন্দের একটা মডেল থাকে যে না আমি এই ল্যাপটপটা পারচেস করবো, আমার কাছে কিন্তু হিউজ পরিমাণের কোয়ান্টিটি আছে, হিউজ পরিমাণের ল্যাপটপ আছে। আপনার পছন্দের কোনো ল্যাপটপ থাকলে আমাদের সাথে বলতে পারেন, যে কোনো রেঞ্জে যে কোনো বাজেটের মধ্যে এই ল্যাপটপ পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইজে। আমি আবারও বলে দিচ্ছি, যারা অনলাইনে বা কুরিয়ারে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, শুধুমাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে বাকিটা আপনার ল্যাপটপ হাতে পেয়ে তারপর আপনি বাকি টাকা পরিশোধ করতে পারবেন। আসসালামু আলাইকুম।